ভারতের সংবিধান প্রণেতা ভারতের সংবিধান প্রণেতা ভীমরাও আম্বেদকরের সম্পর্কে পার্লামেন্টে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ভাষায় ব্যঙ্গ করেছেন, ওটাতে সারা দেশবাসীর সঙ্গে আমরাও কৈলাসহর কংগ্রেস কর্মীরা প্রতিবাদ করছি। অনতি বিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে অমিত শাহকে বরখাস্ত করতে হবে এবং উনাকে দেশবাসীর কাছে ক্ষমা চেতে হবে। এই জন্য আজকে আমরা এখানে বিক্ষোভ করেছি। এরপরে পার্লামেন্টে প্রবেশ পথে বিরোধী দলনেতা আমাদের নেতা রাজীব রাহুল গান্ধী সহ আমাদের এমপিদের আটকানো হয়েছিল কিছু বিজেপির এমপিরা। তারপরে মিথ্যা মামলা দিয়েছে আমাদের নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে, সেই মামলা প্রত্যাহার করতে হবে। যতক্ষণ পর্যন্ত অমিত শাহ দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছে না, ততক্ষণ সারা ভারতবর্ষের মানুষের সঙ্গেও আমরা আন্দোলনে সামিল হব।
ভীমরাও আম্বেদকরের প্রতি সংসদে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ব্যঙ্গোক্তিভাবে আচরণ করেছেন, তার প্রতিবাদে গোটা দেশে আজকে সংবিধানের প্রতি সমর্থন জানিয়ে, আম্বেদকরের প্রতি সমর্থন জানিয়ে এবং অমিত শাহর দেশবাসীর কাছে ক্ষমা দাবিতে যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে, তার অঙ্গ হিসাবে আমরা কৈলাসহর জেলা কংগ্রেসের তরফ থেকে কৈলাসহরে আমরা আজকে এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল সংগঠিত করেছি। অমিত শাহকে পদত্যাগ করতে হবে এবং দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে এবং আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজির উপর যে মিথ্যা মামলা প্রদান করা হয়েছে, সেই মিথ্যা মামলাটাও প্রত্যাহার করতে হবে। বিজেপির যে নটঙ্গি, যে নটঙ্গি গত কল্ল অনুষ্ঠিত হয়েছে, বিশেষ করে পার্লামেন্টে সংসদে প্রবেশের পথে বিজেপির এমপিরা আমাদের জাতীয় কংগ্রেসের সভাপতি সংসদ মল্লিকার্জুন খাড়গে, যিনি আশি বছর বয়স্ক এক প্রবীণ কংগ্রেস দলিত নেতা সহ বিরোধী দলনেতা এবং ইন্ডিয়া জোটের এমপিদেরকে যেভাবে বাধা প্রদান করা হয়েছে সংসদের ভিতরে প্রবেশ না করার জন্য, এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। এই দেশে গণতন্ত্র বলতে কিছু নেই। সংবিধানকে উপেক্ষা করে মোদী সরকার চালাচ্ছেন। তার প্রতিবাদে গোটা দেশের এই আন্দোলনের সঙ্গে আমরা কৈলাসহরের জেলা কংগ্রেসও আমাদের প্রিয় নেতা বিরোধী সিনহার নেতৃত্বে এখানে বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করেছি।